রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। তো দেখো এখানে সমস্ত কিছুই রেখে দিয়েছি, তোমরা সব কিছুরই নাম জানো। সব রকমের সবজি এখানে কেটে কেটে ধুয়ে রাখা আছে। আজকে চৈত্র সংক্রান্তি, তো চৈত্র সংক্রান্তিতে আমাদের একটা বাঙাল বাড়িতে যেটা হয়, বেশিরভাগ বাঙাল বাড়িতেই পাঁচন রান্না হয়। আর তার জন্য সমস্ত রকমের সবজি নানা রকমের মশলা দিয়ে এই রান্নাটা করা হয়। তো এখানে দেখো সর্ষে, পোস্ত আর তিল, সাদা তিল যেটা হয় সেটা ভিজিয়ে রাখা হলো। আর এখানে ধনে জিরে, শুকনো লঙ্কা, এখানে আদা, এই সব কিছু দিয়ে মশলা তৈরি হবে। আর বাদামও লাগবে, তা বাদামও সাইডে রেখে দিয়েছি। আর নারকেল দেখো কুচো করে রাখা আছে। আর মশলাটা পেস্ট করা হয়ে গেছে। আর ওদিকে ডাল বেটেও রেখে দিয়েছি, কারণ এতে বড়া লাগবে। তো সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ভেজে নিতে হবে এঁচোড়টাকে। তারপরে এক এক করে সমস্ত সবজিগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। তোমরা চাইলে সবজিগুলো একেবারেই সমস্ত কিছু একটা বড় কড়াইয়ের মধ্যে বেশি করে তেল দিয়ে ভাজা বসিয়ে দিতে পারো, কিন্তু তাতে করে সমস্যা কি হয়, তাতে সব রকম ভালো করে ভাজা হয় না, অনেক সবজি আভাজাই থেকে যায়। তো এবার বড়াগুলোকেও ভেজে নেবো। আর বড়াটা আমরা মটর ডালেই করি এই দিন, নিরামিষ বলে তো মুসুর ডাল দেওয়া যাবে না, মুগ যদি কিছু দিতে চাও দিয়ে দিতে পারো, মটর ডালই আমরা দিই। এবার কড়াইয়ে তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিতে হবে, আর দিয়ে দিতে হবে তেজপাতা। তো আমরা মশলা যেহেতু ধুয়ে দিই তার জন্য তেলে ছাড়লে ওরকম ধোয়ার মতন লাগছিলো, জলগুলো ফাটছিল। যাই হোক, ভাজা হয়ে গেছে সমস্ত মশলার ইয়েটা, ফোড়নটা। এরপরে প্রথমেই যে মশলাগুলো আদা, জিরে, শুকনো লঙ্কা বাটা ছিল সেটা দিয়ে দেবে। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। মশলা যখন অনেকটা কষে আসবে তখন ওর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু ঝালের জন্য শুকনো লঙ্কা দেয়া আছে তাই জন্যে কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো লাগবে। আর শুকনো লঙ্কা তো দিয়েছি, ঝালও হয়ে যাবে ওতে, আর কাঁচা লঙ্কা পরে দেবো। এরপর দিয়ে দিতে হবে পোস্ত, সর্ষে আর তিল বাটাটা দিয়ে একইভাবে কষাতে হবে। আর সামান্য একটু জল দিয়ে দিতে হবে, কারণ জল দিলে মশলা খুব ভালো করে কষানো যায়। তো এইভাবে নেড়ে নেড়ে লাগাতে হবে, মানে নাড়িয়েই যেতে হবে, না হলে লেগে যেতে পারে। তো দেখো মশলা খুব সুন্দরভাবে একদম কষে গেছে। এই সময় দিয়ে দিতে হবে যতটা পরিমাণ তরকারি করবে সেই আন্দাজ বুঝে টমেটো দিতে হবে। আমরা 3খানা বড় বড় টমেটো দিয়েছি। আর এবার দিয়ে দেবো নুন। এবার নুন দিয়ে খুব ভালো করে এবার কষাতে হবে, কারণ দেখো তরকারিটা মাখা মাখা হবে, ভাজাতে কিন্তু যথেষ্ট পরিমাণে নুন দেওয়া হয়েছে, তাই বুঝে দিতে হবে নুনটা। আর এবার কিছু লঙ্কা নিয়ে নিয়েছি, আমি 6খানা লঙ্কা নিয়েছিলাম, নিয়ে এখানে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারও কষাতে থাকবো ওর সাথে। আর যেটা দেবো এখানে এবার যে ভাজা সবজিগুলো আছে সব ওর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু মা ভাজার মধ্যে বাদামগুলো, নারকেলগুলো কিন্তু ভেজে রেখে দিয়েছিল, ঠিক আছে। এবার দিয়ে খুব ভালো করে সমস্ত ভাজা সবজিগুলো মশলার মধ্যে দিয়ে দিতে হবে। এবার বেশ অনেকক্ষণ ধরে কষাতে হবে। আর ভাজাগুলো ছোটো কড়াইয়ে করা হলেও কষানোটা কিন্তু বড় কড়াইয়েই করতে হবে, না হলে এত তরকারি করা যাবে না। আর আমরা এত তরকারি করেছি তার কারণ হচ্ছে আমরা অনেক বাড়িতেই এই তরকারিটা করে দিই। পাঁচন এখানে আমাদের এলাকার মধ্যে বিশেষ কোনো বাড়িতে হয় না, আর আত্মীয় স্বজনদের মধ্যেও অনেক বাড়িতেই হয় না। তো দিতে হয়, কিছু লোককে দেওয়ার থাকে, যারা ভালোবাসে খেতে তাদেরকেই পাঠাই, যারা বলে যে পাঠাতে তাই সেই অনুযায়ী। আর মানে কষানোর সময় প্রচুর পরিমাণে নাড়তে হবে, বারবার বারবার করে উল্টে পাল্টে দিতে হবে, না হলে কি মশলাটা নিচে লেগে যেতে পারে। আর এমনভাবে কষাতে হবে যাতে পুরো মশলাটা সমস্ত সবজিকে একদম মানে মাখা মাখা হয়ে যায়। তো দেখো, আর জল দিতে হবে, মানে এটা তো একদম মাখা মাখা হবে সেই বুঝে একদম দেখো যতটা লেভেল আছে সবজি সেই বরাবর দেওয়া হয়েছে। আমার তো এই বোতলটার মধ্যে জল ধরে প্রায় 1 লিটার, তো ওখানে পুরো বোতল ছিল না, গলা হাফ বোতলের থেকে একটু বেশি ছিল। আর এরপর দিয়ে দিতে হবে চিনি। আর সব রান্নায় চিনি দিতে হয় তো অবশ্যই, কিন্তু আমি নিরামিষ রান্নায় না একটু মিষ্টিটা বেশিই লাগে, বেশ ভালো লাগে খেতে। ঝাল মিষ্টি নুনের একটা ব্যালেন্স থাকলে না রান্নায় খুব সুন্দর লাগে। তারপরে চিনি দিয়ে আবারও খুব ভালো করে কষাতে হবে। তো কষানো এদিকে হচ্ছে, তো আমি এদিকে মশলাটা বানিয়ে ফেলবো। এখানে গোটা গরম মশলা নিয়ে জল দিয়ে সুন্দর করে পেস্ট করে নেবো। আর কষা যখন ভালো হয়ে গেছে, এর উপর দিয়ে দিয়ে দেওয়া হয়েছে বড়াগুলো। বড়া তো বেশি জলে দিয়ে কষানো যাবে না, ওই জন্য একদম যখন শেষ পর্যায়ে এসে গেছে রান্না, খানিকক্ষণ বাকি, সেই পর্যায়ে দিয়ে দিতে হবে ভাজা বড়াগুলো। তাতে করে সবাই গোটা গোটা বড়াগুলো পাবে, গলবে না। আর তোমরা গুঁড়োটা মানে যেই গোটা গরম মশলার গুঁড়ো তোমরা শুকনোও করতে পারো, আমরা জল দিয়ে করেছি। আর এবার দিয়ে দিলাম 50 গ্রাম মটন ঘি। একদম পুরো এই ঘিটার তো খুব ভালো সেন্ট হয়, যে কারণে 50 গ্রামে হয়ে যাবে। আর এবার ওই দিয়ে দিতে হবে গরম মশলাটা। গরম মশলা পেস্ট করাটা দিয়ে দিলাম, খুব ভালো করে নাড়াচাড়া করে এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো খানিকক্ষণ, তাহলে গন্ধটা পুরো তরকারির মধ্যে সুন্দর করে ছড়িয়ে যাবে আর রেডি হয়ে যাবে আমার পাঁচন। তো এই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই অবশ্যই এটা এইভাবে রান্না করে বাড়িতে খাবে, তাহলে বুঝতে পারবে যে মাছ মাংস কি কোথায় যায়, মাছ মাংসও ভুলে যাবে। আমার বাচ্চা মেয়ে সেই খেতে চায় না সেই দিন। তো আমি দেখো কোন কোন বাটিতে পাঠাবো কার জন্যে সমস্ত কিছু ভরে রেখে দিয়েছি। তো চলো এবার টাটা। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।